এটা হলো সুক্কারি খেজুরের ফ্যাক্টরি।
হ্যাঁ বিয়াই, খেজুরের কাজ করিতেছে, যে আসবে 3000 রিয়াল বেতন পাইবেন। আমার মোদির
হ্যাঁ, ঠিক আছে।
খানা তাহা।
সুক্কারি খেজুরের ফ্যাক্টরি সৌদি আরব না, সারা বিশ্বের মধ্যে সব থেকে বড় মাজরা, খেজুরের মাজরা।
ওই যে কপিল
এটা এখন বর্তমান পুরো সুক্কারি খেজুর, খেজুরের নাম একটা সুক্কারি খেজুর, সুক্কারি খেজুরের প্যাকিং চলতেছে।
কি সুমন ভাই কাজ করতে করতে শুয়ে গেছে আরেকটা।
এই সমস্ত জায়গায় অনেক লোক কাজ করতেছে, 60 জনের মতন এখানে কাজ করতেছে।
এই
এই দেখেন, এখানে 1 নম্বর 2 নম্বর খেজুর, দেখেন খেজুর, এই খেজুর এখান থেকে বেছে বেছে 1 নম্বর 2 নম্বর, একটু খারাপ যেটা সেটা 2 নম্বরে যায়, আর একটু ভালো যেটা সেটা 1 নম্বরে যায়, যেটা অরিজিনাল মোটামুটি ভালো সেটা 1 নম্বর, এটা হলো 1 নম্বর। এই প্যাকিং হয়ে সমস্ত সৌদি আরব আরও বিভিন্ন দেশে চলে যায়, বাইরের কান্ট্রিতে চলে যায় এখান থেকে এই প্যাকিং হয়ে। এক এক দল এখান থেকে দুইজন দুজন করে সবাই প্যাকিং হয়ে, দুইজন তিনজন চারজন।
আর বল, আমার মামা ওই সাইডে বসে আছে।